নমস্কার, এসএসসি সংক্রান্ত আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই জানেন যে আপনাদের জন্য আবার কিন্তু নোটিফিকেশন জারি হয়েছে কাস্ট আপডেটের জন্য। এসসি, এসটি, ওবিসি যে সমস্ত কাস্টের আপনারা বিলং করেন না কেন, আপনাদের কিন্তু সবাইকে কিন্তু সেই আপডেটটা করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কি করে আপনাদের কাস্ট সার্টিফিকেটটি আপডেট করবেন আপনাদের এসএসসি পোর্টালে সম্পূর্ণ বিস্তারিতভাবে। আমি ওবিসিদের একটা ওল্ড সার্টিফিকেট আপডেট করে দেখাবো এবং এসসিদের ওল্ড বা নিউ যে যা, যা খুশি আপনারা সেটা কিন্তু করতে পারেন। তবে এক্ষেত্রে একটা কথা বলি যে কমিশনার থেকে বা কমিশন এর আগে যে বলেছিলেন সেক্ষেত্রে যেটা উল্লেখ করা হয়েছে যে এখানে ওল্ড সার্টিফিকেটও আপনি দিতে পারবেন, নিউ সার্টিফিকেট আপনি দিতে পারবেন। অর্থাৎ আপনার কাছে যদি ডিজিটাল নাম্বার থাকে সেটাই প্রোভাইড করতে পারবেন, আর যদি ডিজিটাল নাম্বার না থাকে আপনার সার্টিফিকেটে যে নাম্বারটা শো করছে বা দেখতে পাচ্ছেন আপনি উপরে, সেই সার্টিফিকেট নাম্বারটা আপনি দিতে পারেন। এবার আমি সার্টিফিকেট একটা আপনাদেরকে দেখাই, সার্টিফিকেট দেখালে পরে আপনারা বুঝতে পারবেন। আমি ওবিসি সার্টিফিকেটই আপনাকে আপনাদেরকে দেখাবো। ওবিসি সার্টিফিকেট একবার দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, যতটুকু ব্লার করে দেওয়ার আমি ততটুকু ব্লার করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে সার্টিফিকেট নাম্বারটা আছে, এটা কিন্তু ওল্ড সার্টিফিকেট নাম্বার এবং এখানে কিন্তু ডিজিটাল নাম্বার নেই। আমি এই সার্টিফিকেটই আমি এখানে আপলোড করব। তো এই সার্টিফিকেটে যদি ডিজিটাল নাম্বার নেই, আমার ডিজিটাল নাম্বার আমি এটা অ্যাপ্লাই করা হয়েছে, অ্যাপ্লাই করলে পরে সেটা ডিজিটাল নাম্বার আসবে, এখন অবধি এসে পৌঁছায়নি এবং এর ক্যাটাগরি কিন্তু চেঞ্জ হয়নি, ক্যাটাগরি বিতে ছিল, ক্যাটাগরি ক্যাটাগরি বিতেই আছে। তো সেক্ষেত্রে আমি এই নাম্বারটা ইনপুট করব। তো চলুন আমি লগ ইন করে নিয়ে আপনাদের ভিডিওটা রিজিউম করছি। আপনারা লগ ইন কী করে করবেন, এটা মোবাইলে আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মোবাইলে এরকমই পেজ খুলবে, এখানে ইউজার আইডিটা দেবেন, আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটা, ক্যান্ডিডেট আইডি যেটা আপনারা পেয়েছেন, মোবাইল নাম্বারটা দেবেন, পাসওয়ার্ডটা দেবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন হয়ে গেলে আপনার এরকম কলাম খুলে যাবে। তো এখানে আপনার দেখুন এই যে এখানে অপশন, দুটো অপশন এনেবল আছে। প্রথমটা হচ্ছে ছবি আপডেটের জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে আপনার কাস্ট আপডেটের জন্য। এই অপশনটা আপনাকে এনেবল করে দেওয়া হয়েছে। এই কাস্ট আপডেট এখানে ক্লিক করলে পরে কাস্ট আপডেট আপনি করতে পারবেন। আমি এখানে ক্লিক করছি কারণ ছবি আপনারা যারা করেননি ছবি আপডেট করে নেবেন, আর যারা এখন কাস্ট আপডেট করবেন এই কাস্ট এই অপশনে ক্লিক করুন। সেখানে ক্লিক করলে পরে এরকম একটা অপশন আপনার কাছে খুলবে, এখানে একটা চেক বক্স আছে, চেক বক্সে ক্লিক করবেন। আর যারা ওবিসি ক্যাটাগরির মধ্যে বিলং করছেন তারা অবশ্যই এর আগে দেননি, সেক্ষেত্রে ন আদার্স ক্যাটাগরির মধ্যে পড়েছিলেন, এখানে not provided থাকবে। আমি এসসি ক্যাটাগরিদের মধ্যেও একটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা এখানে চেক বক্সে ক্লিক করে তারপর এটা কিন্তু এনেবল হবে আপনার। আমি চেক বক্সে ক্লিক করছি, দেখুন চেক বক্সে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এনেবল হয়ে গেছে। এবার এখানে যে সিলেক্ট ক্যাটাগরি চলে এসেছে, সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করছি আমি।
আমি এখানে খুঁজে নিচ্ছি কোন ক্যাটাগরি আছে, এটা ওবিসি বি এর মধ্যে বিলং করছে, ওবিসি বি করে দিচ্ছি। এবার দেখুন এই সার্টিফিকেট নাম্বার, এবার এই সার্টিফিকেট নাম্বার কিন্তু আমার ওল্ড সার্টিফিকেট যেটা আছে সেটাই আমি বসাবো এখানে, কারণ আমার কাছে ডিজিটাল নাম্বারটা নেই। আমি ওল্ড সার্টিফিকেট নাম্বার বসিয়ে এখানে ক্যাটাগরি সিলেক্ট করব, যেটা আমার ক্যাটাগরি আছে, ক্যাটাগরিটা সিলেক্ট করে ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম, ওবিসি নাম্বারটা এখানে বসিয়ে দেবো। সেটা বসিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে পরে উপর থেকে একটা পপ আপ আসবে যে মোবাইল নাম্বার ওটিপি পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা ওকে করে দেবেন। ওকে করার পরে আপনারা কিন্তু এখানে ওটিপি সাবমিট করার অপশন আসবে। ওটিপি যদি না যায় এখানে রিসেন্ড করতে পারবেন। ওটিপি এলে পরে এখানে ওটিপিটা সাব ইনপুট করে সাবমিট করে দেখুন, ওটিপি যখন সাবমিট করলাম, সাবমিট করার সঙ্গে সঙ্গে কিন্তু অটো ফেচ করে আমাকে ওকে বাটন দিয়ে দিল। দেখুন প্রথম যেটা ওবিসি কার্ড আমি অ্যাপ্লাই করছিলাম, আপডেট করছিলাম, কাস্ট আপডেট করছিলাম, সেক্ষেত্রে কিন্তু এখানে ওবিসি বি ছিল আমার, যেটা দিয়ে অ্যাপ্লিকেশন আমি যা শুরু করেছিলাম সেটা ওবিসি বি ছিল। এখানে কিন্তু ওবিসি বি আছে, এর কিন্তু ক্যাটাগরি কোনো চেঞ্জ হয়নি, বাকি সব ডিটেলস একই আছে। তো কাস্ট সার্টিফিকেটে যেটা আপনারা এরপরে দেখবেন আছে যে সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে সাব ক্যাটাগরি কিন্তু শো করছে না। আমি সেটাও আপনাদেরকে লগ ইন করে লাস্টে দেখাবো বা অ্যাপ্লাইটা প্রসেস দেখাচ্ছি এসসিদের ক্ষেত্রে, যেটা আমি বলছি। তো চলুন আমি এবার এসসি কার্ডের যে আবেদনটা করবো সেটা আপনাদেরকে দেখাই, তারপর বাকি বিস্তারিত কথা বলছি। দেখুন ওবিসি কাস্ট সার্টিফিকেট যেটা আপলোড করে দেওয়ার পরে আমি এসসি একটা ওপেন করেছি, লগ ইন করেছি এবং এই এখানেও সেম একই অপশন দেওয়া হয়েছে, এখানেও আমাকে আপডেট করতে হবে। এই আপডেটটা আপনারা করবেন, যার ভ্যালিডিটি হচ্ছে তিরিশ, এই সরি আপনার সেই বারো তারিখ অবধি রয়েছে। এখানে আমি ক্লিক করছি। এবার এখানে একটা জিনিস, আমি কিন্তু এখানে কাস্ট ক্যাটাগরি চুজ করেছিলাম, এর অ্যাপ্লিকেশন যখন করেছিলাম এখানে কিন্তু কাস্ট ক্যাটাগরি আমি চুজ করেছিলাম, সেটা কিন্তু এখানে শো করছে না। এর ক্ষেত্রে এসসি ক্যাটাগরির মধ্যে বিলং করছিল এবং সেক্ষেত্রে পেমেন্টও করা হয়েছিল। এখানে কারেন্ট ক্যাটাগরি not provided করা আছে, তো আমাকে এটা সিলেক্ট করতে হবে। এখানে I অ্যাগ্রিতে ক্লিক করতে হবে, ক্লিক করে এখানে আমাকে নিউ ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আমি এটা করে দিলাম I অ্যাগ্রিতে ক্লিক। এবার এখানে আমি কাস্ট ক্যাটাগরি এস সিলেক্ট করব। এখানে সার্টিফিকেট নাম্বার, সেই যদি আমার কাছে ডিজিটাল নাম্বার থাকে ডিজিটাল নাম্বার দেবো, আর নাহলে পুরোনো সার্টিফিকেট নাম্বারটা আমি এখানে ইনপুট করব। আমার এখানে যেহেতু ডিজিটাল নাম্বার আছে, সেই ডিজিটাল নাম্বারটা আমি ইনপুট করছি। এখানে আমি সার্টিফিকেট নাম্বারটা ইনপুট করে দিয়েছি। এবার এখানে সাবমিট বাটনে ক্লিক করছি।
বা একটা ভালো প্রিন্টের এসসি কার্ডের ওটা অনলাইনে দেখালাম না সেটা।
এবার এখানে এবার এখানে আমি এই যে ওটিপি চলে গেছে, ওটিপিটা লিখবো, ওটিপিটা সাবমিট করব। দেখুন যখন আমি যখনই ওটিপিটা সাবমিট করলাম, কাস্ট ক্যাটাগরি আপডেটেড সাকসেসফুলি এরকম একটা পপ আপ কিন্তু আমার কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবার এটা ওকে করে দেবো আমি। ওকে করলেই সম্পূর্ণ পেজটা আপনার কাছে খুলে গেল, ড্যাশবোর্ডটা, আপনার নাম সহ সমস্ত ক্যাটাগরি ডিটেলস সব দেখতে পাচ্ছেন। এখানে ক্যাটাগরি ডিটেলস আপডেট হয়ে গেছে।
সাব ক্যাটাগরি এখানে দেওয়া নেই, এখানে সাব ক্যাটাগরি আসছে না, শুধু ক্যাটাগরি এখানে আপডেট হয়েছে, বাকি ডিটেলস নিচে যা ছিল তাই কিন্তু আপনার আছে। যাই হোক, এইভাবে কিন্তু আপনাদের যে cast update অপশনটা এনেবেল হয়েছে, সবার জন্য এনেবেল হয়েছে, এসসি, এসটি, ওবিসি, জেনারেল সবার জন্য হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে আপনাদের কাস্ট সার্টিফিকেটে আপলোড করতে পারেন। এটা একটা ক্যাটাগরি চেঞ্জ হয়েছিল, সেই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখালাম আমি। তো এখানে ক্যাটাগরি চেঞ্জ হয়ে নতুন যেটা এসেছে সেটাও দেখতে পাচ্ছেন আপনারা। আর এর আগে যেটা ছিল সেটা হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ হয়নি, সেটাও আপনারা দেখতে পেলেন। এখানে কিন্তু ক্যাটাগরি যেটা চেঞ্জ হয়েছে সেক্ষেত্রে কিন্তু চেঞ্জেসটা শো করছে। আর ওবিসিদের ক্ষেত্রে আপনি যখন চুজ করছেন, বিশেষত ওবিসিদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনার সাব ক্যাটাগরিটা এখানে শো করছে, কারো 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 শো করছে না। এসসিদের ক্ষেত্রে যেমন শো করছে না, আবার কোথাও শো করছে। এই নিয়ে বিব্রত হওয়ার কিছু কারণ নেই, আপনাদের শো করলেও কোনো অসুবিধা নেই। কাজ বিশেষত এসসিদের ক্ষেত্রে সেটা শো করছে না বা এসটিদের ক্ষেত্রে শো করছে না সাব ক্যাটাগরি, কিন্তু ওবিসিদের ক্ষেত্রে শো করছে। যারা আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে তার ক্ষেত্রে কোনো প্রবলেম না। আর এই যে লিস্টটা, এই লিস্ট আপনারা কোথায় পাবেন? এই কাস্ট সার্টিফিকেটের সার্ভার খুললেই দেখবেন এখানে পপ আপ একটা নোটিফিকেশান এসছে। এই নোটিফিকেশন দেখুন, এই যে লিস্ট অপশন আছে, এই লিস্ট অপশনে কিন্তু আপনারা ক্লিক করলে পরেই লিস্টটা কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে পরে দেখুন কি আসছে, আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে এই সার্টিফিকেট সম্পূর্ণ যে লিস্টটা, সেই লিস্টটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এখানে সমস্ত লিস্ট আছে। এই লিস্ট অনুসারে আপনারা দেখে নেবেন আপনারা কোন ক্যাটাগরির মধ্যে বিলং করছেন। এই লিস্ট অনুসারেই কিন্তু আপনাদের যে এই যে পোর্টালটা, এই পোর্টালে কিন্তু আপডেট হবে। এর লিস্টের বাইরে কিন্তু অন্যথা করবেন না। সে যদি আপনার ডিজিটাল নাম্বার থাকে বা না থাকে সেটা কোনো ফ্যাক্টর নয়। ডিজিটাল নাম্বার থাকলে ডিজিটাল নাম্বার দেবেন, আর নাহলে ডিজিটাল নাম্বার যদি না থাকে আগের পুরনো নাম্বারটাই কিন্তু আপনারা দেবেন। আমি আপনাদেরকে দুটো প্রসেসই দেখালাম, আশা করছি আপনারা ভিডিওটা দেখে উপকৃত হবেন। আর এছাড়াও যারা যাদের প্রশ্ন করছেন যে এসএলএসটিতে যখন ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, আশা করছি এই ভিডিও থেকে দেখতে পেলেন। আমি ক্যাটাগরি চেঞ্জেরও আপনাদের দেখালাম, যারা ক্যাটাগরি চেঞ্জ করে নিয়েছে তাদের ক্ষেত্রে যে ক্যাটাগরি বর্তমানে বিলং করছেন সেটাই ইনপুট করবেন। যদি ডিজিটাল নাম্বার না থাকে পুরোনো নাম্বারটা ইনপুট করবেন। আর যদি ডিজিটাল নাম্বার খুঁজে না পান সেক্ষেত্রে আপনারা ওয়েবসাইটে ভিজিট করুন, নাহলে ব্যাকলগে আবেদন করুন। আবেদন করলে সেই ব্যাকলগ অ্যাপ্লিকেশন এবং আধার কার্ড, ওল্ড সার্টিফিকেট বা আমি কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত অলরেডি ভিডিও পাবলিশ করে রেখেছি, সেই ভিডিও আপনারা দেখে নিতে পারেন, নাহলে এই ভিডিওটি বড় হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কী করে আপনারা cast update করবেন, সবাইকেই করতে হবে কিন্তু, এটা কেউ বাদ যাবেন না, সবাইকে করতে হবে। সবাই আপনারা করে দিন বারো তারিখের মধ্যে, বারো তারিখ অবধি ডেট আছে, এই ডেটের মধ্যে আপনারা করে দিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।